নমস্কার, আমি Anupam Sarkar. তিন তিনবার Guinness Book of World Record অর্জন করার পর কনসালটেন্ট হিসাবে কাজ করছি আপনাদের জন্য। আপনারা যারা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অর্জন করতে চান, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, সেইগুলো সমাধান করার জন্য এই ভিডিও বা এই প্রচেষ্টা। আপনারা সরাসরি আমার সঙ্গে কথাও বলতে পারেন, যোগাযোগও করতে পারেন। কিভাবে যোগাযোগ করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর যারা কমেন্ট সেকশানে লিখেছেন যে আপনাদের সমস্যা, সেগুলো নিয়ে একটু প্রাপ্তি স্বীকার করব। এর আগেও দু দুটো ভিডিও আমরা প্রকাশ করেছি, সেখানে কমেন্ট নিয়ে আমরা আলোচনা করেছি। তাছাড়াও Guinness Book of World Record কিভাবে অর্জন করতে পারেন, কিভাবে রেজিস্ট্রেশন করতে পারেন, সমগ্র বিষয় নিয়েই কিন্তু এই Samarpan এ আমরা ভিডিও নিয়ে এসেছি, সেগুলো দেখে নিতে পারেন। আর আপাতত এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ অনেক অনেক কমেন্টের প্রাপ্তি স্বীকার করব, যেখান থেকে হতেই পারে যে আপনার অজানা বিষয়টা আপনি জেনে গেলেন, বা যদি না জানা থাকে তাহলে অবশ্যই জানার জন্য কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন। পরবর্তীতে আপনার কমেন্ট নিয়ে আমরা অন্য কোনো ভিডিও বানাবো। তাহলে চলুন সময় নষ্ট না করে আপাতত কমেন্ট পড়ি। আদনান চৌধুরী লিখছেন, ভাইয়া আমি কয়েন টাওয়ার রেকর্ডটা করতে চাচ্ছি, আমি ওইখানে রেজিস্ট্রেশন করেছি, এখন আমি ওই রেকর্ডটা ভিডিও করে ওদেরকে দিলে হবে নাকি আরও কাজ আছে? আর সব কি এক টাকার পয়সা লাগবে, দু টাকার পয়সা দিলে হবে? একটু সব কিছু জানালে ভালো হবে ভাইয়া। আদনান ভাই, আপনি বলছেন যে রেজিস্ট্রেশন করেছেন এবং আপনি যে সাবজেক্টটা নিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করতে চান সেটা হচ্ছে কয়েনের টাওয়ার, কিন্তু এখানে কিন্তু আপনি বলেননি যে আপনার রেজিস্ট্রেশন করার পরে আপনি অ্যাপ্লিকেশন করেছেন কিনা এবং সেই অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে কিনা বা আপনার কাছে স্পেসিফিক গাইডলাইন্স এসছে কিনা। এবং আমার মত অনুযায়ী বা আপনার কমেন্ট পড়ে যতদূর বুঝতে পারছি যে আপনি শুধুমাত্র রেজিস্ট্রেশন করেছেন, অ্যাপ্লিকেশন করেননি, বা আপনার অ্যাপ্লিকেশন এখনও পর্যন্ত অ্যাপ্রুভ হয়নি যদি আপনি অ্যাপ্লিকেশন করে থাকেন, কারণ আপনি স্পেসিফিক গাইডলাইন্স এখনও পাননি। স্পেসিফিক গাইডলাইন্স যদি আপনি পান তাহলে সেখানে অবশ্যই সমস্ত কিছু লেখা থাকবে যে আপনি এক টাকার কয়েন ব্যবহার করবেন নাকি দু টাকার কয়েন ব্যবহার করবেন, আর ভিডিওটা কিভাবে করতে হবে বা ভিডিওগ্রাফি কিভাবে আপনি সাবমিট করবেন, কোথায় সাবমিট করবেন, সমস্ত কিছু সেখানেই কিন্তু লেখা থাকে। আবারও বলছি, আপনি রেজিস্ট্রেশন করেছেন, রেজিস্ট্রেশন করার পরে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে এই সাবজেক্টের উপরে। এই সাবজেক্টের উপরে অ্যাপ্লিকেশন করার পর আপনি তিন মাস অপেক্ষা করবেন এবং সেক্ষেত্রে অনেক সময় দু মাস থেকে তিন মাসের মধ্যে আপনার এই অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করা হবে বা রিজেক্ট, তারা যদি কোনো রকম অসঙ্গতি পান বোঝেন তাহলে রিজেক্টও করে দিতে পারেন। যদি অ্যাপ্রুভ হয় সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশানে স্পেসিফিক গাইডলাইন্স আসবে এবং সেই স্পেসিফিক গাইডলাইন্স মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। সেখানেই বলা থাকবে যে আপনি ভিডিওগ্রাফি কিভাবে করবেন এবং ভিডিওগ্রাফি কিভাবে সাবমিট করবেন। তবুও আমি জেনারেলি আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাকে বলছি, আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হওয়ার পরে স্পেসিফিক গাইডলাইন্স সেটা মেনটেন যখন করবেন সেখানে লেখা থাকবে আপনি এক টাকার কয়েন ব্যবহার করবেন নাকি দু টাকার কয়েন ব্যবহার করবেন নাকি যে কোনো কয়েনই আপনি ব্যবহার করতে পারেন। আর ভিডিও আপনাকে আপলোড করতে হবে আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হওয়ার পরে অ্যাপ্লিকেশানের একদম নিচে গিয়ে সাবমিট এভিডেন্সে আপনি যখন যাবেন সেখানে স্পেসিফিক গাইডলাইন্সে যে যে এভিডেন্স সাবমিট করার কথা উল্লেখ থাকবে সেই রকম কলাম দেওয়া থাকবে এবং ভিডিও এভিডেন্স, গ্রাফি এভিডেন্স যেখানে আপলোড করার জায়গা সেখানে অবশ্যই আপনাকে আপলোড করতে হবে। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে আপলোড করার কিছু কিছু নিয়ম রয়েছে, কিছু কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেগুলো অনেক একটা লম্বা প্রসেস। কখনো প্রয়োজন হলে জানাবেন, আমি চেষ্টা করব আপনাকে সেগুলো নিয়ে আপনার সমস্যার সমাধান করতে। আশরাফুল ইসলাম লিখছেন, দাদা সম্পূর্ণ প্রসেসগুলো কখন দিবেন? সম্পূর্ণ প্রসেসটা কি করে দেবো বলুন তো? কারণ Guinness Book of World Records কিভাবে করতে হয় এই বিষয়ে একটা ভিডিও জেনারেল যে নিয়মগুলো সেগুলো নিয়ে কিন্তু সমর্পণে রয়েছে, সেটা দেখে নিতে পারেন। আর গিনেস ওয়ার্ল্ড রেকর্ড সংক্রান্ত যতগুলো ভিডিও সমর্পণে নিয়ে এসেছি প্রত্যেকটা যদি মন দিয়ে দেখেন আপনি একটা ধারণা পেতে পারেন। আপনাকে এটাও বারবার বলবো যে নির্দিষ্ট কোনো নিয়ম সেইভাবে নেই, জেনারেল যে নিয়মটা রয়েছে সেটা নিয়ে আমরা ভিডিও করেছি। স্পেসিফিক গাইডলাইন্স অর্থাৎ হাজারটা রেকর্ডের হাজার রকমের পৃথক পৃথক নিয়ম থাকে, যে কারণে স্পেসিফিক গাইডলাইন্স বলা হয়। আপনি যে যখন যে সাবজেক্টে অ্যাপ্লাই করবেন সেই সাবজেক্টের পরিপ্রেক্ষিতে আপনাকে গাইডলাইন্স প্রেরণ করা হবে, সেই গাইডলাইন্স মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। তো সুতরাং সম্পূর্ণ প্রসেস এটা বলাটা খুব দুরূহ ব্যাপার। প্রাথমিক স্ট্যান্ডার্ড যে প্রসেসটা থাকে সেটা নিয়ে অতীতেও আলোচনা করেছি, সেগুলো একটু দেখে নেবেন, একটা ধারণা অবশ্যই পাবেন। কিন্তু মাথায় রাখবেন যে প্রত্যেকটা রেকর্ডের জন্য আলাদা আলাদা একটা নিয়ম থাকে, যে কারণে স্পেসিফিক গাইডলাইন্স বলা হয়। ভিলেজ বাংলা ওয়ান লিখছেন, গিনেস রেকর্ড হলে কি পুরস্কার দেওয়া হয়? <laughs> এই প্রশ্নের সম্মুখীন আমি বহুবার হয়েছি যে প্রত্যেকেই ম্যাক্সিমাম আমাকে প্রশ্ন করে যে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অর্জন করলে কি পুরস্কার দেওয়া হয়। সত্যি কথা বলতে শুধু লন্ডন থেকে বিনা পয়সায় তাদের খরচায় গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের যে সার্টিফিকেট সেটা শুধুমাত্র আন্তর্জাতিক কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে দেবে। এর বাইরে আপনি কিছুই পাবেন না, কোনো কিছুই পাবেন না। হ্যাঁ, যদি আপনি একাধিক রেকর্ড করেন বা একটা রেকর্ডে এত কিছু সম্মান যদি অর্জন করতে পারেন, আপনার গুরুত্ব যদি অপরিসীম হয়, তাহলে আপনি অনেক কিছু পেতে পারেন। মানুষের ভালোবাসা, বিভিন্ন কর্পোরেট সেক্টরে আপনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, অনেক কিছু হওয়া সম্ভব আপনার পক্ষে, আপনার পরিচিতি বাড়বে, অনেক কিছু। তাই কোনো কিছু দিয়ে কোনো কিছুর মূল্যায়ন করা যায় না। ভালো লাগা, বিশ্বের দরবারে আপনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের মতো একটা স্মরণীয় জায়গায় বা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বইতে। আপনাকে একটা তথ্য জানিয়ে রাখি যে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি বিক্রিত বই হচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। এটারও কিন্তু একটা রেকর্ড আছে। সেই বইতে যখন আপনার নাম নথিভুক্ত হয়, এর থেকে বড় পুরস্কার বা প্রাপ্তি আর কি বা হতে পারে, তাই না? ভীষণ এক্সাইটেড আমি, ভীষণভাবে আমার চোখে জল চলে এসেছিল, কান্না করেছিলাম আনন্দে প্রথম যে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডটা আমার যখন হয়েছিল। আর দ্বিতীয় গিনেস ওয়ার্ল্ড রেকর্ড এবং তৃতীয় গিনেস ওয়ার্ল্ড, প্রত্যেকটা রেকর্ডের ক্ষেত্রে একটা অন্যরকম ফিলিংস আমার মধ্যে কাজ করেছিল। এগুলোই হয়তো পুরস্কার। এখনো পর্যন্ত আপনাদের ভালোবাসা পাচ্ছি, এর থেকে পরম প্রাপ্তির আর কি বা হতে পারে। শম্পা মাঝি লিখছেন, কংগ্রাচুলেশনস দাদা, একটা সাবজেক্ট জানার ছিল। আমার মেয়ের এজ দু বছর চার মাস, এই এজে কি, অর্থাৎ এই বয়সে কি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা যায়? আমার মেয়ে অল কান্ট্রিজ ক্যাপিটাল বলতে পারে, কিভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করা যাবে? শম্পা মাঝি, আপনি জানতে চাইছেন যে আপনার মেয়ের বয়স দু বছর চার মাস, এই বয়সে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তুলতে পারবেন কিনা? হ্যাঁ, নিশ্চয়ই পারবেন। আগের কয়েকটা কমেন্টসেও আমি উত্তর দিয়েছিলাম যে অবশ্যই পারা যাবে, কারণ গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের দুটো পার্ট থাকে, একটা জেনারেল পার্ট যেখানে সবাই অ্যাপ্লাই করতে পারে, আর একটা Guinness book of world record kids, সেখানে বাচ্চাদের জন্য অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। আর যে সাবজেক্টের কথা আপনি বলছেন যে বিভিন্ন দেশের, প্রচুর দেশের ক্যাপিটাল বা অনেক কিছু মনে রাখা, স্মৃতিতে ধরে রাখার জন্য, হ্যাঁ, এই সাবজেক্টগুলোর ওপর অবশ্যই হতে পারে, কিন্তু সময়ের ভিত্তিতে। আমার অভিজ্ঞতায় বলছে যে একটু সার্চ করে দেখে নিন যতদূর সম্ভব, এটাই বাস্তব হবে যে সময়ের ভিত্তিতে, যে কত অল্প সময়ের মধ্যে কত বেশি দেশের ক্যাপিটাল আপনার মেয়ে বলতে পারছে, এর উপরে অবশ্যই গিনেস ওয়ার্ল্ড রেকর্ড হবে। এই বিষয়টা নিয়ে অনেক দীর্ঘ একটা আলোচনার প্রয়োজন, আপনি চাইলেই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই গুগলে গিয়ে সার্চ করুন কমেডিয়ান Anupam Sarkar, এবং সেখানে থেকে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। আমার সঙ্গে ফোনে আপনি কথা বলতে পারেন, বা ফেসবুকে গিয়েও Anupam Sarkar বলে সার্চ করুন, সেখানে মেসেঞ্জারের মাধ্যমে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার সেখানে আপনার সঙ্গে শেয়ার করতেই পারি। শুভকামনা রইল আপনার জন্য এবং আপনার মেয়ের জন্য। আলামিন লিখছেন, তোমাকে অভিনন্দন, আমি বাংলাদেশ বিডি থেকে বলছি। আমার দুটি ওয়ার্ল্ড রেকর্ড আবেদন করার ইচ্ছা আছে, কিন্তু আমি অনেক ভোগান্তির মাঝে আছি। আমি এগুলো বিষয় নিয়ে অনেক ঘাটাঘাটি করার পর তোমার ভিডিওটা আমার সামনে আসলো, এই জন্য আমি তোমাকে নক করলাম। জানি তুমি আমার থেকে অনেক বড়, তুমি করে বলছি, এই জন্য মন খারাপ করো না। আমি তোমার সাথে কন্ট্যাক্ট করতে চাই, এই জন্য এগুলো বিষয়ের প্রতি তোমার কাছে ভালো কিছু উপদেশ চাই। আলামিন, ধন্যবাদ আপনাকে যে আপনি আমার শুভাকাঙ্ক্ষী। আপনার স্বপ্ন পূরণ হোক। আপনি লিখেছেন যে Guinness Book of World Record সম্পর্কে অনেক কিছু জানতে চান, যে কারণে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান। আশা করি যে সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখেছেন, তাহলে কিভাবে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন সেই সম্পর্কে নিশ্চয়ই আপনি একটা ধারণা পেয়েছেন। ভালো লাগলো, আপনার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আশা করছি যে আপনাদের প্রশ্নের উত্তর যথাযথভাবে আমি দিতে সক্ষম হয়েছি। যদি কোথাও বুঝতে না পারেন তাহলে আবার কমেন্ট সেকশনে লিখবেন, নিশ্চয়ই আপনাদের কমেন্ট প্রাপ্তি স্বীকার করব এবং ভিডিও আকারে Samarpan এ নিয়ে আসব। আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনার শেয়ার আমাকে অনেকটা অনুপ্রাণিত করে। শুধু তাই নয়, অন্য কেউ সহযোগিতা করতে পারে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের স্বপ্ন পূরণের জন্য।